মর্নিং সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার তো সকালবেলা ভোর 4:30 শুরু হয়েছে, কারণ মেয়ে school থাকে, তোমরা তো জানোই। সকালবেলা উঠি অনেক তাড়াতাড়ি, ব্রাশ করে এখন বোতলে জল ভরে নিলাম, তাতে একটু গ্লুকন-ডি গুলে দেবো। দেখো এখন গ্লুকন-ডিটা দিচ্ছি 2 চামচ গুলে এখন ফ্রিজের ভিতরে রেখে দেবো। মানে ওর 5:10 গাড়ি আসবে, ততক্ষণে অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। খুব বেশি ঠান্ডা দিই না, আবার খুব গরম দিলেও খেতে ভালো লাগে না, এত গরম তো বেশি গরম হয়ে যায় স্কুলে। দেখো এখন ফ্রিজে ভরে রেখে দিলাম, তারপর ও যখন যাবে বের করে দেবো। আর এখন বসিয়ে দিয়েছি আলু ভাজা, তারপরে কারণ এখন মুড়ি আর আলু ভাজা দেবো আজকে। ওর শরীরটাও খারাপ আর ভীষণ পরিমাণ গরম পড়েছে, এই কী যে দেবো এই হচ্ছে এক ভাবনা প্রত্যেক দিনকে স্কুলে। তো দেখো এখানে আলু ভেজেছি আর তার সঙ্গে মুড়ি দিয়েছি, একটা লাড্ডু দিয়েছি আর অল্প একটু চানাচুর ছড়িয়ে দিয়েছি। বাচ্চা ছেলে তো খেতেই চায় না। তো টিফিন তো পুরো রেডি হয়ে গেছে, এখন টিফিনটা প্যাকেটে ভরে দিচ্ছি। প্যাকেটে কেন দিচ্ছি বলো তো? বাই চান্স যদি টিফিনটা কোনোভাবে পড়ে যায় তাহলে প্যাকেটের মধ্যেই থাকবে, অন্তত একটু খেতে পাবে। আর তারপর এখন ফ্রিজ থেকে বোতলটা বের করে নিয়ে প্যাকেটে ভরে দিলাম। বাষ্পর ব্যাপার থাকে একটা ঠান্ডা হলে। আর তার সঙ্গে আর একটা বোতল সিম্পল জল দিলাম যাতে মুড়িটা মেখে খেতে পারে। ব্যাগটা গুছিয়ে রেডি করে দিলাম, বইগুলো ঠিকঠাক করে দিলাম। তো এখন ও তো school যাবে, এরপর ওকে ড্রেসটা পরিয়ে দেবো। সকালবেলা অনেক কষ্টে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছিলাম, আর এখন দেখো ড্রেসটা পরিয়ে বেলটা বেঁধে দিলাম আর আইডেন্টি কার্ডটা দিয়ে দেবো। এখন তো ওর চোখে ঘুম লেগেই আছে, দোষ নেই, আমরাও উঠি না, কিন্তু ওর জন্য এখন উঠতে হচ্ছে। তো চুলটা আঁচড়ে দিয়ে একটা টিপ দিয়ে দেবো। তো ঘুম চোখে প্রচণ্ড পরিমাণ আছে, কি করবে, school তো যেতে হবে, উপায় নেই বলো। তো দেখো এখন মুখে মোটামুটি একটু হাসি ফুটেছে। আর এখন চলে এলাম আমরা ছাদে। তো দেখো ভোরবেলা, মানে সূর্যও এখনও দেখা দেয়নি, ভোর একদম। তো সকালবেলা প্রত্যেকদিন ছাদে এসে এই ভাঁড়ে করে দুটো ভাঁড়ে জল আর বিস্কিট হোক বা কিছু আদার্স চাল গম এসব ছড়িয়ে দিয়ে যায়। তো দেখো কাকগুলো এসে খেতে শুরু করে দিয়েছে, জল দিয়েছি আর বিস্কিট দিয়েছি। তো প্রচুর পরিমাণ কাক, কাঠবেড়ালি আছে দুটো, ওরা এসে খেয়ে যায়, বেশ ভালো লাগে। আর গ্রীষ্মকাল তো জলটার প্রয়োজন হয়, আবার যখন ফুরিয়ে যায় আবার দিয়ে আসি। তারপর মেয়ে school চলে গেছে, এখন চলে এসেছি বিছানাটা গোছাতে আর বিছানার চাদরটা কাচবো, ওই জন্য এখান থেকে চাদরটা তুলে নিচ্ছি। এখন পরিষ্কার করতে হবে, নোংরা নোংরা লাগছে, আর সপ্তাহে তো দুদিন করে পরিষ্কার করাই হয়। তো দেখো এখন বিছানার চাদরটা তুলে নিয়ে এখন রেখে দিলাম একটা জায়গায়, পরে এটা বাথরুমে নিয়ে গিয়ে ভিজিয়ে দেবো। তো এখন থাকলো, তারপর ঝাঁটটা দিয়ে দেবো পরিষ্কার করে। ঝাঁট দেওয়ার পর এখন চলে এসেছি ছিল। তো বাথরুমে এসে দেখো সার্ফ নিয়ে নিলাম, এবার জলে কাপড় জামাগুলোকে একটু ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে আমার ঘরটা মোছা হয়ে যাবে, বেসিন পরিষ্কার, আদার্স যে কাজগুলো আছে মোছামুছি সেগুলো সব হয়ে যাবে। তো এখন কাপড় জামাগুলো ভিজিয়ে রেখে দিই। কাপড় জামাগুলো সব কাচা হয়ে গেছে, এখন ছাদে যাচ্ছি কাপড় জামাগুলো মিলে দেবো। আর ওই দেখো সূর্যি মামা উঠে গেছে, কি পরিমাণ যে রোদ! এরপর ছাদে এলে না ছাদে আসা যায় না, পা পুরো পুড়ে যায়। তাই তাড়াতাড়ি করে ছাদে জামা কাপড়গুলো মিলে দিই। আর জামা কাপড়গুলো মেলার আধ ঘন্টা পরে এলেই দেখি যে জামা কাপড় শুকিয়ে গেছে। আর দেখো চাদরটা ভিজিয়ে দিয়েছিলাম, কেচে দিয়েছি, তো তাড়াতাড়ি করে মিলে দিচ্ছি, কারণ বেশিক্ষণ ছাদে থাকতে পারা যায় না। তারপর আবার স্নান টান করে আবার আসি আর একবার মিলতে। তো এখন তো স্নান হয়নি, আগের দিনে জামা কাপড়গুলো যেগুলো কাচার ছিল সেগুলোকে কেচে দিলাম আগে। তারপর আমি স্নান করার সময় জামা কাপড়গুলো যেগুলো থাকে সেগুলোকেও কেচে নিই। সূর্য পুরো মাথার উপরে চলে এসেছে, দেখো সকালবেলা এখন 6:30 বাজে, কি পরিমাণ যে রোদ, এত রোদে থাকাই মুশকিল, মানে এনার্জিও ঠিকঠাক করে পায় না।
থেকে এসে স্নান করতে চলে গেছিলাম। তো আমার স্নান একটু সকাল সকাল হয়, তো স্নান হয়ে গেছে। এখন দেখো কত ফুল তুলে নিয়ে এসেছি পুজো করব বলে। আর এখন চলে এসেছি আমি হরি মন্দিরটাতে। এখানে আমি একটা হরি গাছ রেখেছি, জল দিই প্রত্যেক দিন, মানে বৈশাখ মাস বলে শুধু নয়, সারা বছরে আমরা সকলেই জল দিই। তো দেখো এখন পুজো করে নিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হরি গাছে তো আমার জল দেওয়া হয়ে গেছে। তো এখন দেখো বেসিন থেকে আমি জল ভরে নিচ্ছি। তারপর কোথায় যাচ্ছি বলো তো? ছাদে যাব জলটা নিয়ে। তোমরা ভাবছো এত রোদ্দুরে ছাদে গিয়ে কি করবে, কিন্তু ছাদে এসেছি। এখানে আমার একটা পাকুড় গাছ, অর্থাৎ যেটাকে অশ্বত্থ গাছ বলে, ওই গাছে আমি প্রত্যেক দিন জল দিই বৈশাখ মাসে। তোমরা হয়তো অনেকে জানো না বা অনেকে জানো, পাকুড় গাছে জল দিতে হয় বৈশাখ মাসে। তো আমি আগে যেতাম, মানে মা পিসিমণি আমরা যেতাম, আর একটা দোকানের কাছে এই পাকুড় গাছ আছে, তো সেখানে জল দিতে। তারপর দেখলাম ছাদে গাছটা বেরিয়েছে, তো তারপর থেকে আর গাছটাকে না তুলে আগের বছরও জল দিয়েছি, এবছরও দিয়েছি। পাকুড় গাছে জল দিলে বলে পাকুড় গাছে 33 কোটি দেবদেবী বাস করে, মা লক্ষ্মীর বাস, তাই পাকুড় গাছে জল দিতে হয়। তো প্রত্যেক দিনকে বৈশাখ মাসে তো দিতেই হয়, তাই প্রত্যেক দিন ছাদে এসে জল দিয়ে যায়। ছাদেই গাছটাকে রেখে দিয়েছি, কারণ ও অনেকটা যেতে হতো জলটা দিতে, তো এখন আর আমি যাই না, ওই জন্য ছাদে রাখা আছে, ছাদেই জলটা দিই। দেখলে অশ্বত্থ গাছে আমি ধূপ দিলাম, সিঁদুর দিলাম, তার সঙ্গে নকুলদানা আর ফুল দিয়ে পুজো করে প্রণাম করলাম। তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার একদম সন্ধেবেলায় কাকিমার বাড়িতে। তো আজকে কাকিমার বাড়িতে হরিনামে জল খাওয়াবে, অর্থাৎ গ্রাম্য ভাষায় আমরা বলি হরিণট দেওয়া। তাই এখানে প্লেটে প্লেটে সমস্ত কিছু সাজিয়ে দিলাম। আসলে কাকিমা একা তো, তাই ডেকে পাঠিয়েছিল। আর
মানে কাকি শাশুড়ির বাড়িতে। তো কাকিমার সঙ্গে একটু হাত লাগিয়ে সব কিছু ঠিকঠাক করে দিলাম। ওদের বাড়িতে আজকে হরিনামে জল খাওয়াবে। প্লেট সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি আমরা 30টা মতো প্লেট এখানে সাজিয়ে রেখেছি, জানি না কতজন আসবে। আর এই দেখো, এটা হচ্ছে বাতাসা, যেটা হরিলুটের জন্য লাগে, ছুঁড়ে দেওয়া হয়, বেশ আনন্দ লাগে, ছোটোবেলায় অনেক কুড়িয়েছে। আর এখানে আমাদের সমস্ত মেয়েদের দল, এরাই হরিনাম করে। আর দেখো আমরা সবাই বাতাসা ছুটছি, সবাই নিচ্ছে। আর তোমরাও দেখতে থাকো কিভাবে গ্রাম্য এলাকায় হরিণোট দেওয়া হয়, হরিনাম হয়। এখন সবাইকে আমি প্লেটগুলো হাতে হাতে দিয়ে দিচ্ছি আর কাকিমা ধরে আছে। তাহলে ভিডিওটা কে করছে বলো তো? আমার ননদ আলো। ওকে বললাম যে তুই ভিডিওটা করে দে, কিন্তু ও বলছিল আমি ঠিকঠাক পারবো তো, আসলে তোর মতো তো ভিডিও করি না। বললাম যেমন পারবি সেরকম কর। আর এখানটা আলোটা নেই, তাই ফ্ল্যাশ দিয়ে যতটা সম্ভব দেখানোর ও দেখিয়েছে সবাইকে। তো সবাইকে দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কাকু বললো তুমি নাও, আমি বললাম একটু পরে নিচ্ছি। পাশেই ছিল বেলি ফুল, বেলি ফুল মানে সাদা ফুল ফোটে রাত্রে, তো সেই ক্লিকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো আলো এখন খেতে ব্যস্ত, পাশেই কাকিমা দাঁড়িয়ে আছে।
আমাদের হরিনাম হচ্ছে, ওখান থেকে তুমি দেখো।
ইউটিউব থেকে, সোশ্যাল মিডিয়া থেকে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে দেখো।
এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। পরবর্তী নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে আজকে ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।